আসসালামু আলাইকুম সুপ্রিয় কবুতর প্রেমী ভাই ও বোনেরা, আজকে আমি আমার বাসার ছাদের সিঁড়ির নিচে যে কবুতরের সেট আপ করেছি তা প্রথম বাচ্চা কিভাবে আমি কবুতরের সেট আপটা তৈরি করব এবং কিভাবে বাচ্চা আমি পেলাম এবং কি কি কবুতরকে খাবার খাওয়াই এবং কবুতরের রোগবালাই সম্পর্কে আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করব। প্রথমে আমি দেশি কবুতর দিয়ে শুরু করেছি। এক জোড় কবুতর আমি ছয়শো টাকা দিয়ে কিনেছিলাম। তারপর দ্বিতীয় সেট আপটা কিনেছিলাম আটশো টাকা দিয়ে। তারপরে সেট আপটাও কিনেছি আমি সাতশো টাকা দিয়ে। চতুর্থ সেট আপটা আমি কিনেছি আটশো টাকা দিয়ে। এভাবে প্রথমে আপনারা যে কেউ কবুতর লালন পালন করার জন্য এক জোড় কবুতর দিয়ে শুরু করতে পারেন। আপনি প্রথমেই দামি কোনো কবুতর কেনার প্রয়োজন নেই, আগে শিখতে হবে দেশি কবুতর দিয়ে। দেশি কবুতরের রোগবালাই খুব কম হয় এবং অল্প খাবারেই যথেষ্ট, এবং আপনি চাইলেই খাঁচার ভিতর দেশি কবুতর লালন পালন করতে পারেন। কবুতর লালন পালন করার জন্য প্রতিদিন আপনাকে যে খাঁচার নিচে যে ট্রেটা আছে এটা পরিষ্কার করে রাখতে হবে এবং দেখতে হবে যে কবুতর ঠিকমতো খাবার খায় কি না, এবং কবুতরের বিভিন্ন পাখা এখানে সেখানে যেন পড়ে না থাকে। প্রথমে আমি একটা জিনিস জানিয়ে রাখি, প্রত্যেকটি কবুতরের আলাদা আলাদা বাচ্চা পাওয়ার জন্য আপনি ওদেরকে আলাদা খাবার দিতে পারেন, কিন্তু দেশি কবুতরের জন্য নর্মালি গম, ভুট্টা ভাঙ্গা, তারপরে ধানও দিতে পারেন, তবে ধান বেশি দেওয়ার দরকার নেই। ধান সবসময় কবুতরকে দিলে মুখে ঘা হয়ে যায়, এটা একটা কবুতরের সমস্যা, পরে খাবার খাইতে অনেক সমস্যা হয়। আমি নর্মালি আপনি এখন বর্ষাকাল, বর্ষাকালে কবুতরের শরীরকে একটু গরম রাখার জন্য, শীতকালেও কবুতরের শরীর একটু গরম রাখার জন্য অল্প পরিমাণে সরিষা খাওয়াতে পারেন। সরিষা কবুতরের খুব প্রিয় একটা খাবার, তবে গরমকালে সরিষা খাওয়ানো থেকে বিরত থাকাই অনেক ভালো। তবে বর্ষা এবং শীতকালে গম ভুট্টার পাশাপাশি আপনি যদি সরিষা দেন অথবা রেজা বাজরা এগুলোও আপনি টুকটাক খাওয়াতে পারেন।
তবে অল্প খরচের মধ্যে গম, বুটা ভাঙ্গা দিয়ে আপনি দেশি কবুতর লালন পালন করা অতি সহজ। আমার এই কবুতরটা অনেক খুব প্রিয়, এটা দিয়ে আমি প্রথমে শুরু করেছিলাম। এটা ডিম বাচ্চা, মাশাআল্লাহ আমি ওর কাছে যাওয়াতেই সে খুব রেগে গেছে। সে ভয় পাচ্ছে যে আমি আসলে তার ডিম বাচ্চা নিয়ে যাই কিনা, কিন্তু না, আমি আপনাদের দেখানোর জন্য একটু ওকে কষ্ট দিচ্ছি। এই যে একটা বাচ্চা মাশাআল্লাহ, প্রথম বাচ্চা আমাদের আসছে এবং একটা ডিম। এই কবুতরটা এর আগেও এক জোড়া আমরা ডিম বাচ্চা পেয়েছি। আসলে প্রত্যেক জোড়া কবুতর আমার অনেক ভালো, কোনোটাই ডিম বাচ্চা এখনও নষ্ট হয়নি। তবে ডিম বাচ্চা নষ্ট হলে আপনারা যে ই ক্যাপ যে একটা ট্যাবলেট আছে অথবা সিরাপও পাওয়া যায়, আপনারা এটা খাওয়াতে পারেন যাদের যদি ডিম বাচ্চা নষ্ট হয়ে যায়। অনেকে কমেন্টস করতে পারেন যে ডিম বাচ্চা কেন নষ্ট হয়ে যায়। যদি ডিম বাচ্চা নষ্ট হয়ে যায় তাহলে ই ক্যাপ ট্যাবলেটটা খাওয়াই দিবেন, দেখবেন আপনার ডিম বাচ্চা নষ্ট হবে না। আমার মাশাআল্লাহ কয়েক জোড়ের মধ্যে এই চার জোড় কবুতরের রানিং ডিম বাচ্চা দিচ্ছে, কোনো সমস্যা নেই। আমি আমি আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, দেশি কবুতর অনেক ভালো এবং কোনো রোগবালাই অনেক কম হয়। আর যদি আপনারা যে না আমি দেশি কবুতর সম্বন্ধে আমার ভালো নলেজ আছে, আমি চাই একটু সিরাজি, তারপরে বোম্বাই, এইসব ভালো ভালো আরও যে কবুতর রয়েছে এগুলো আমরা লালন পালন করতে যাচ্ছি, তাহলে ম্যাকপাই একটা কবুতর, এই কবুতরটা অনেক সুন্দর, আপনারা চাইলে এগুলো লালন পালন করতে পারেন। তবে একটু দামি কবুতর লালন পালন করাতে অনেকে ক্ষতির সম্মুখীন হয়ে থাকেন। হঠাৎ করে নরটা মারা গিয়েছে, জোড়া মিলানো একটু সমস্যা। আবার অনেক সময় রোগবালাই, বিভিন্ন ভ্যাকসিন, তারপরে বাচ্চা নষ্ট হয়ে যাওয়া। দামি কবুতরগুলাতে, যে শৌখিন কবুতরগুলাতে আপনি একটু ব্যয়বহুল বেশি এবং যে কোনো সমস্যা হলেই ওরা ওইভাবে প্রতিরোধ করতে পারে না। তো আমি সাধারণত দেশি কবুতর আপনার লালন পালন করার জন্য সবাইকে পরামর্শ করতেছি। এবং আপনি প্রতি যে জোড়াগুলা, প্রতি জোড়ায় আপনি পাবেন। অনেক সময় আপনি বাচ্চা, একটা বাচ্চা মরে যায়, ডিম ছোট, বিভিন্ন সমস্যা থাকতে পারে। কিন্তু দেশি কবুতরে মাশাআল্লাহ আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি, ভালোই আমার বাচ্চাগুলা পাচ্ছি, একটার পর একটা, একটার পর একটা, কোনো ডিম বাচ্চা কোনো সমস্যা হচ্ছে না। আপনি যদি ঠিকভাবে ওদের খাওয়া দাওয়া এবং পরিষ্কার পানি, আমি একটা জিনিস বলে রাখি, কবুতর যেহেতু খাঁচায় থাকে, আপনি যা খাওয়ান তাই সে খায়। সুতরাং ভালো এবং পরিষ্কার পানিটা প্রতিদিন দেওয়ার চেষ্টা করবেন এবং পানির পটটা সপ্তাহে মিনিমাম দুইবার পরিষ্কার করবেন এবং যে ময়লার যে ট্রেটা আছে এটা প্রতিদিন পরিষ্কার রাখার চেষ্টা করবেন। কারণ এখানে এই যে কবুতরের বিষটা, এইটা থেকেই এখানে মাছি, পিঁপড়া এইসব ধুলাবালি থেকে আপনার রোগবালাই জন্ম হওয়াতে পারে। সুতরাং যদি কবুতরের ঘরটা সুন্দর পরিষ্কার রাখেন তাহলে দেখবেন আপনার কবুতরের রোগবালাই হচ্ছেই না। আমি আপনাদেরকে এই সেট আপটা দেখালাম এই জন্যই, যারা এখনও অনেক কবুতর লালন পালন করতে ভয় পাচ্ছেন, আপনারা এক জোড় কবুতর দিয়ে শুরু করতে পারেন এবং নিজেদের বাসা অথবা টিনের চালের নিচে যে কেউ এক জোড় দুই জোড় দিয়ে কবুতর লালন পালন করে নিজে পুষ্টিকর খাবারও খেতে পারেন এবং যদি বড় পরিসরে করেন তাহলে এটা বাণিজ্যিক রূপও নিতে পারেন। তবে হ্যাঁ, আপনারা নিজেদের খাবারের যোগান দেওয়ার জন্য এক জোড় দুই জোড় কবুতর লালন পালন করার জন্য আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি। এতে আপনাদের ঘরের যে ছোট ছেলে মেয়ে আছে তারাও অনেক আনন্দ পাবে এবং তাদের সাথে যে কোনো সময় খেলাধুলা, খাবার দেওয়া, ওদের পরিচর্যা করা, কিভাবে কবুতর লালন পালন করতে হয়, যে কোনো পোষা পাখি কীভাবে লালন পালন করতে হয় সেটা তারা শিখে যাবে এবং বুঝে যাবে। পশু পাখির প্রতি যে একটা প্রেম, এটাও তাদের মধ্যে গড়ে উঠবে। আমি প্রথমে এক জোড় কবুতর দিয়ে শুরু করেছি, এখন মাশাআল্লাহ আমার চার জোড় রানী কবুতর আছে এবং প্রতি মাসে আমি এক জোড় দু জোড় করে কবুতরের বাচ্চা পাচ্ছি এবং খাচ্ছি। আর আমার প্রতি মাসে চার জোড় কবুতরের কত টাকা খরচ হয়? আপনি প্রতি মাসে চার জোড় কবুতরে একশো টাকার গম ভুট্টা মিক্স, সর্বোচ্চ দেড়শো টাকা যদি আপনি তিন কেজি অথবা দুই কেজি থেকে আপনি দিতে পারেন। তবে নিজেদের যদি ঘরে চাল অথবা মটর অথবা ডাল থাকে তাও অল্প পরিমাণে দিয়ে আপনি অনেক সাশ্রয় করতে পারেন। এইসব কবুতরের লালনে অল্প অল্প পরিমাণ খাবার লাগে এবং অল্প পুঁজিতে আপনি অনেক সুন্দর সুন্দর একজোড়া কবুতরের বাচ্চা প্রতি মাসে যদি পান, আপনার অনেক কিছু, আপনি এগুলো অনেক পুষ্টিকর এবং আপনার নিজে লালন পালন করার যে একটা আনন্দ সেটা আসলে পোষা কবুতর থেকে এটা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে আজকে আমার সাথে থাকার জন্য। আমি আমার কবুতরের সেট আপটা সম্পূর্ণ দেখালাম, নতুন বাচ্চা এবং অনেকগুলো বাচ্চা যে একটা আসলে অনেক আনন্দ, দেখতে অনেক ভালো লাগে নিজের কবুতরের বাচ্চা। ধন্যবাদ সবাইকে। আজকে আমি আর বেশি কথা বলবো না, আমার কবুতরের সেট আপটা দেখিয়ে আমি শেষ করছি।